ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন। ওয়া জবর ওয়া লাম আলিফ জবর লা এক আলিফ টানিয়ে পড়তে হয়। ওয়ালা তা জবর তা কাফ ওয়াও পেশ কু এক আলিফ টানিয়ে পড়তে হয়। লাম নুন জবর লান ওয়াজিব গুন্না নুন জবর না লান না লাম জের লি শিন ইয়া জবর শাই হরফে লিন হামজা দুই জের ইন এজহার শাই ইন হামজা নুন জের ইন ওয়াজিব গুন্না নুন ইয়া জের নি এক আলিফ টানিয়ে পড়তে হয়। ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী। ফা আলিফ জবর ফা এক আলিফ টানিয়ে পড়তে হয়। আইন জের ই ফা ই লাম দুই পেশ লুং এক ফা ফাইলুং। জাল খারা জবর জা এক আলিফ টানিয়ে পড়তে হয়। লাম জের লি কাফ জবর কা যালিকা গাইন জবর গ দাল আলিফ দুই জবর দান গদান ওয়াকফ করলে এক আলিফ টানিয়ে পড়তে হয়। গদা। হামজা লাম জের ইল্লাম আলিফ জবর লা এক আলিফ টানিয়ে পড়তে হয় ইল্লা। মদে হরফের বাম পাশে আলিফের শুরুতে হামজা হলে উপরের চিহ্নটি চিকন হলে তাকে মদ্দে মুনফাসিল বলে। মদ্দে মুনফাসিল তিন আলিফ টানিয়ে পড়তে হয় ইল্লা। তো তিন আলিফ টান হবে। এখানে মদ আসছে, মদে হরফের বাম পাশে আলিফের শুরুতে হামজা হলে উপরের চিহ্নটি চিকন হলে তাকে মদ্দে মুনফাসিল বলে। মদ্দে মুনফাসিল তিন আলিফ টানিয়ে পড়তে হয়। হামজা ইয়া জবর I ইয়া জবর ইয়া I ইয়া ঈদগমে বাগুনা নুন সেখানে পরে ইয়া আসছে, এটা ঈদগমে বাগুনা হরফ, অতএব এখানে নুন তাসদিদ ধরে মিলিয়ে গুন্নার সহিত পড়তে হবে। ইল্লা I ইয়া জবর ইয়া শিন আলিফ জবর শা এক আলিফ টানি তিন আলিফ হবে না, চার আলিফ টান হবে। যেহেতু এখানে মদে হরফের বাম পাশে গোল হামজা আসছে, অতএব এখানে চার আলিফ টানতে হবে। ইল্লা আইয়াশা হামজা লাম জবর আল্লাম খারা জবর লো আল্লাহ লফজের ডাইনে জবর হওয়ার কারণে ওখানে এই আল্লাহকে মোটা করতে হবে। হা পেশ হু ইয়াশা আল্লাহু ওয়াযকুর রাব্বাকা ওয়াল জবর ওয়াজ কাফ র পেশ কুর ওয়াযকুর কাফ র পেশ কুর র বা জবর রব্বা জবর বা কাফ জবর কা ওয়াযকুর রব্বাকা। হামজা জের ইযাল আলিফ জবর জা এক আলিফ টানিয়ে পড়তে হয় ইযা নুন জবর না সিন ইয়া জের সি এক আলিফ টানিয়ে পড়তে হয়। তা জবর তা নাসিতা ওয়াও জবর ওয়া কফ লাম পেশ কুল ওয়াকুল আইন জবর আ সিন আলিফ জবর সিন খারা জবর সা তিন আলিফ মাদে মুনফাসিল হামজা ইয়া জবর I ইয়া হা জবর ইয়া দাল জের দি আসা আন ইয়াহদি, ইয়া জবর ইয়া নুন জের নি ইয়ানি, আন ইয়াহদিয়ানি, রবা জবর রব্বা ইয়া জের বি, এক আলিফটা নিয়ে পড়িতে হয়। রব্বি লাম জের লি হামজা কফ জবর আক, কলকলা করতে হবে। রব্বি ইলা রব্বি লি আকরাবা, র জবর রবা জবর বা রবা, মিম নুন জের মিন এজহার, হা খারা জবর হা, এক আলিফটা নিয়ে পড়তে হয়। জাল আলিফ জবর জা, এক আলিফটা নিয়ে পড়তে হয়। র জবর র, শিন জবর শা, দাল আলিফ জবর দা, দাল আলিফ দুই জবর আসছে কিন্তু ওয়াকফ করার কারণে এখানে এক জবর টানতে হবে, মানে এক আলিফ টানতে হবে, মাদ্দে ইওয়াজ করতে হবে এখানে। মিন হাযা রাশাদা। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, যারা যারা আমার লাইভে আসছেন অসংখ্য ধন্যবাদ। আসলে একজন মেহমান আসছিল, যার কারণে লাইভটি একটু বন্ধ করে তাদের সাথে কথা বললাম। তো এখন তারা চলে গেছে, আবার লাইভে আসলাম। তো যারা যারা এখনও লাইক করেনি, সাবস্ক্রাইব করেনি, আপনারা প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা বা জেরে বি, ওয়ালা বি সা ওয়াও পে সু, এক আলিফ নিয়ে পড়তে হয়। ওয়ালা বি সু, ফা ইয়া জের ফি, জেরে বাম পাশে জজমুল্লাহ ইয়া, এটা মদের হরফ, এক আলিফটা নিয়ে পড়তে হবে। ওয়ালা বি সু ফি, কাফ হা জবর কাহ, ফা জের ফি, কাহফি, হা মিম জের হিম, কাহফি হিম, সা জবর সা, লাম খারা জবর লা, এক আলিফটা নিয়ে পড়তে হয়। সা জবর সা, সালাসা সালাসা, মিম জের মি, হামজা জবর আ, তা দুই জের তিং, মি আ তিং। তানবিনের পরে সিন আসছে, সিনটা হলো ইকফা হরফ, যার কারণে আমাদের এখানে গুণনা করতে হবে। সিন জের সি, নুন ইয়া জের নি, এক আলিফটা নিয়ে পড়িতে হয়। নুন জবর না, সিনিনা, ওয়াও সা জবর ওয়াজ, দাল আলিফ জবর দা, এক আলিফটা নিয়ে পড়তে হয়। ওয়াজ দা, দাল ওয়াও পেশ দু, এক আলিফটা নিয়ে পড়তে হয়। ওয়াজদাদু, তা সিন জের তিস, আইন আলিফ জবর আ, তিস আ, দুই জবর আসলে এক জবর টানতে, এক আলিফ টানতে হবে, এক জবর বাদ দিয়ে এক আলিফ পরিমাণ টানতে হবে, ওয়াজ করতে হবে। দাদু তিসআ। কুলিল্লাহু, কফ লা কফ পেশ কু, লাম লাম জের লিল, লাম খারা জবর লো লা, কুলিল্লাহা পেশ হু, কুলিল্লাহু, লফজলা ডাইনে জের আসার কারণে এখানে কি করতে হবে, আমাদের চিকন করতে হবে। আইন জবর আ, লাম জবর লা, আ লা, মিম পেশ মু, আ'লামু, বা জের বি, মিম আলিফ জবর মা, এক আলিফটা নিয়ে পড়তে হয়। আ'লামু বিমা, লাম জবর লা বা জের বি লা বি সা ওয়াও পেশ সু এক আলিফ টানিয়া পড়িতে হয়। লাবিসু লাহু লাম জবর লাহা উল্টা পেশ হু এক আলিফ টানিয়া পড়িতে হয়। লাহু গইন ইয়া জবর গই হরফে লিন বা সিন পেশ বুস সিন জবর সা গই বুস সা মিম খারা জবর মা এক আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়াও খারা জবর ওয়া এক আলিফ টানিয়া পড়িতে হয়। গায়বুস সামাওয়া তাজের তি সামাওয়াতি ওয়াও লাম জবর ওয়াল হামজা র জবর আর দাদ জের দি ওয়াল আরদি হামজা বা জবর আব, এটা কলকলা করতে হবে, কলকলা হরফ আসছে আব সদ র জের সির আব সির বা জের বি হা খারা জের হি এক আলিফ টানিয়ে পড়িতে হয়। ওয়াও জবর ওয়া হামজা সিন জবর আসমা আইন মিম আইন জের মি আবসির বিহি ওয়া আসমি মিম আলিফ জবর মা এক আলিফ টানিয়ে পড়িতে হয়। লাম জবর লাহা মিম পেশ হুম মিম সেখানে পরে মিম আসছে, এখানে গুণনা করতে হবে। লাহুম মিম নুন জের মিং একফা নুন সেখানে পরে দাল আসছে, আমাদের একফা গুণনা করতে হবে যেহেতু এটা একফা হরফ। মিং দাল ওয়াও পেশ দু পেশের বাম পাশে জজমলা ওয়াও আমাদের হরফ এক আলিফ টানতে হবে। দু নুন জের নি হা হি এক পড়তে হয়। লাহুম মিন দুনিহি। কেন কইছে শোনা? মিম ওয়াও জের মিউ ওয়াও জবর ওয়া মিউ ওয়া লাম ইয়া জের লি ইয়া ওয়াও দুই জের you wow জবর ওয়া তানভিনে পড়া ওয়াও আসছে, এটা ইদগামের বা গুন্না গুন্নার সহিত তাসদিদ ধরে মিলাতে হবে। মিউ ওয়ালিয়ু ওয়ালা ওয়াও জবর ওয়া লাম আলিফ জবর লা এক আলিফ টানিয়ে পড়িতে হয়। ওয়ালা ইয়াসিন পেশ ইউশ র জের রি ইউশ রি কাফ পেশ কু ইউশ রিকু ফা ইয়া জের ফি এক আলিফ টানিয়ে পড়িতে হয়। ইউশরিকু ফি হা কফ পেশ হুকম জের মি হুকমি হা খারা জের হি তিন আলিফ মধ্যে মুনফাসিল হুকমিহি হামজা জবর আ হা জবর হা আহা দাল জবর এখানে দুই জবর আসছে, এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হবে। আহ মধ্যে ইওয়াজ করতে হবে। আচ্ছা, এখানে কি বলছে, আপু আপনি কি অনলাইনে ক্লাস করান? আচ্ছা, আমি অনলাইনে ক্লাস করাই না, আমি শুধু লাইভে পড়াই।
ওয়াতলু, ওয়াও তা জবর ওয়াত, লাম পেশ লু, ওয়াতলু, মিম আলিফ জবর মা, তিন আলিফ মধ্যে মুনফাসিল, ওয়াতলু মা, হামজা ওয়াও পেশ উ, এক আলিফ মধ্যে বাই হাজের হি, ইয়া জবর ইয়া, উ হিয়া, হামজা জের ই, লাম ইয়া জবর লাই, হরফে লিন, ইলাই, কাফ জবর কা, মা উহিয়া ইলাইকা, মিম নুন জের মিং, ইকফা, নুন সাকিনের পরে কাফ আসছে, এটা ইকফা হরফ, সেক্ষেত্রে আমাদের নুন সাকিনকে নাকের বাসিতে গোপন করে গুন্নার সহিত পড়তে হবে। মিং কাফ জের কি, তা আলিফ জবর তা, এক আলিফটা নিয়ে পড়তে হয়, বা জের বি, মিং কিতাবি, র বা জবর রব্বা জের বি, কাফ জবর কা, রব্বিকা, লাম আলিফ জবর লা, এক আলিফটা নিয়ে পড়তে হয়, মিম পেশ মু, বা দাল জবর বা, দাল জের দি, লাম জবর লা, লা মুবাদ্দিলা, লাম জের লি, কাফ জবর কা, লিকা, লাম জের লি, মিম খারা জবর মা, এক আলিফটা নিয়ে পড়তে হয়, তা জের তি, হা খারা জের হি, এক আলিফটা নিয়ে পড়তে হয়, লা মুবাদ্দিলা লিকালিমাতিহি। ওয়াও জবর ওয়া, লাম নুন জবর লাং, ওয়ালাং, গুন্না হবে কারণ এখানে তা আসছে, এটা ইকফা হরফ, নাকের বাসিতে গোপন করে গুন্না শীত করতে হবে। ওয়ালাং, তা জবর তা, জিম জের জি, তা জি দাল জবর তা জি দা, মিম নুন জের মিং, ইকফা, নুন সাকিনের পর দাল আসছে, এটা ইকফা হরফ। মিং দাল ওয়াও পেশ দু, এক আলিফটা নিয়ে পড়তে হয়, নুন জের নি, হা খারা জের হি, এক আলিফটা নিয়ে পড়তে হয়, মিং দুনিহি, মিম লাম পেশ মুলতা জবর তা, মুলতা হা জবর হা, দাল আলিফ দুই জবর দান, মুলতাহাদান। তো এখানে ওয়াকফ হওয়ার কারণে দুই জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হবে, মুলতাহাদা। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, যারা যারা লাইভ দেখছেন আপনারা প্লিজ কমেন্ট করবেন এবং কোথা থেকে লাইভ দেখছেন সেটা প্লিজ করবেন। ওয়াসবির, ওয়া সদ জবর ওয়াস, বা র জের বীর, ওয়াসবির, নুন ফা জবর নাফসিন জবর সা, নাফসা, কাফ জবর কা, ওয়াসবির নাফসাকা, মা মিম জবর মা, আইন লাম জবর আইন লাম জবর লা, জাল ইয়া জের জি, এক আলিফটা নিয়ে পড়িতে হয়, নুন জবর না, মাআল্লাযীনা।
ইয়া দাল জবর ইয়াদ, এটা কলকলা হরফ। ইয়াদ আইন ওয়াও পেশ উ, এক আলিফ নিয়ে পড়িতে হয়, নুন জবর না, ইয়াদ উনা, র বা জবর রব্বা জবর বা, হা মিম পেশ হুম, রব্বা হুম, মিম সাকিন পরে বা আসছে, গুণনা করতে হবে। বালাম জের বিল, গইন জবর গ, দাল খারা জবর দা, এক আলিফ নিয়ে পড়িতে হয়, তা জের তি, বিল গদাতি, ওয়াও লাম জবর ওয়াল, আইন জবর আ, সা ইয়া জের সি, সা ইয়া জের সি, ইয়া জের ই, ওয়ালা, সরি শিন হবে, শিন ইয়া জের শি, ইয়া জের ই, ওয়ালা আশি ইয়া পেশ ইউ, র ইয়া জের রি, এক আলিফ নিয়ে পড়িতে হয়, দাল ওয়াও পেশ দু, এক আলিফ নিয়ে পড়িতে হয়, নুন জবর না, ইউরিদুনা, ওয়াও জিম জবর ওয়াজ কলকলা, হা জবর হা, ওয়াজ হা, হা উল্টা পেশ হু, এক আলিফ নিয়ে পড়তে হয়, ওয়াজ হা হু, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, এক আলিফ নিয়ে পড়তে হয়, ওয়ালা, তা আইন জবর তা, দাল পেশ দু, ওয়ালা তা'দু, আইন ইয়া জবর আই, হরফে লিন, নুন খারা জবর না, এক আলিফ নিয়ে পড়িতে হয়, কাফ জবর কা, আইনা কা, আইন নুন জবর আন, হা মিম পেশ হুম, আন হুম, স্পষ্ট হবে, হা আসছে, এটা ইজহার হরফ। তা পেশ তু, র ইয়া জের রি, এক আলিফ নিয়ে পড়িতে হয়, তু রি, দাল পেশ দু, তু রি দু, জেরে বাম পাশে জজমলা ইয়া মাদের হরফ, এক আলিফ টানতে হবে। ঝা ইয়া জের ঝি, এক আলিফ নিয়ে পড়িতে হয়, নুন জবর না, তা লাম জবর তাল, ঝি না তাল, ঝি, এক আলিফ নিয়ে পড়তে হবে। হা জবর হা, ইয়া খারা জবর ইয়া, এক আলিফ নিয়ে পড়তে হয়, তা দাল জের তিদ, দাল নুন পেশ দুন, ইয়া আলিফ জবর ইয়া, জিনাতাল হায়াতিদ দুনিয়া। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, এক আলিফ নিয়ে পড়িতে হয়, ওয়ালা, তা পেশ তু, তো আইন জের তি, লা তুতি, মিম নুন জবর মান, এজহার, হামজা গইন জবর আগফা, লাম জবর ফাল, নুন আলিফ জবর না, এক আলিফ নিয়ে পড়িতে হয়, মান আগফালনা, কফ লাম জবর কলবা জবর বা, হা উল্টা পেশ হু, এক আলিফ নিয়ে পড়িতে হয়, কলবাহু, আইন নুন জবর আং, একফা, নুন সাকিনের পরে জাল আসছে, এটা একফা হরফ গুণনা করতে হবে। আং জাল কাফ জের জিক, র জের রি, আং জিকরি, নুন আলিফ জবর না, এক আলিফটা নিয়ে পড়তে হয়, ওয়া তা জবর ওয়াত্তা জবর তা, ওয়াত্তা বা জবর বা, আইন জবর আ, ওয়াত্তাবা, আং যিকরিনা ওয়াত্তাবা, হা জবর হা, ওয়াও খারা জবর ওয়া, এক আলিফটা নিয়ে পড়তে হয়, হা পেশ হু, হা ওয়া হু, ওয়াও জবর ওয়া, কাফ আলিফ জবর কা, এক আলিফটা নিয়ে পড়তে হয়, নুন জবর না, ওয়া কানা, হামজা মিম জবর আম, র পেশ রু, আমরু, হা উল্টা পেশ হু, একালিফ মধ্যে তবা ই ফা পেশ ফু র পেশ রু ত দুই জবতন আমরুহু ফুরুতন। ওয়াকফ করলে এক জবর বাদ দিয়ে একালিফ টানতে হবে। আমরুহু ফুরত মধ্যে ওয়াজ হয়ে যাবে। ওয়াকু ওয়াও জবর ওয়া কাফ পেশ কু ওয়াকু লাম লাম জের লিল ওয়াকুলিল হা কফ জবর হাক কফ পেশ কু হাক্কু ওয়াকুলিল হাক্কু মিম র জের মির নুন সাকিনের পরে র আসছে, এটা ঈদগমের বেলা গুন্না, গুন্না করা যাবে না, স্পষ্ট করে তাসদিদ ধরে মিলাতে হবে। মিম র জের মির র বা জবর রব্বা জের বি মির রব্বি কাফ মিম পেশ কুম মির রব্বি কুম ফা জবর ফা মিম নুন জবর মাং এক ফা শিন আসছে, শিনটা হলো এক ফা হরফ। আমাদের নুন সাকিনের পরে শিন আসার কারণে নাকের বাসিতে গোপন করে গুন্না শীত পড়তে হবে। ফা মাং শিন আলিফ জবর শা চার আলিফ মধ্যে মুত্তাসিল মধ্যে হরফের বাম পাশে গোল হামজা হলে উপরে চিহ্নটি মোটা হলে তাকে মধ্যে মুনফাসিল বলে, মধ্যে তাদের মধ্যে মুত্তাসিল বলে, মধ্যে মুত্তাসিল চার আলিফটা নিয়ে পড়তে হয়। ফামান শাআ ফালাম জবর ফাল ইয়া হামজা পেশ ইউ ফাল ইউ মিম জের মি মিম নুন জের, তো নুন সাকিনের পরে হরফটা আসছে ওয়াও, অতএব ওয়াওকে ধরতে হবে। ফা ইউ ফাল ইউ মিম লাম জের মিল মিম ওয়াও জে মিম ওয়াও জবর ওয়া মিউ ওয়া, এখানে নুন সাকিনের পরে ওয়াও আসে, এখানে ইদগামের গুণনা করতে হবে। মিউ ওয়া মিম নুন জবর মাং নুন সাকিনের পরে শিন আসছে ইকফা গুণনা ওয়া মাং শিন আলিফ জবর শা চার আলিফ মধ্যে মুত্তাসিল হামজা জবর আ ওয়া মাং শা ফা লাম জবর ফাল ইয়া কাফ জবর ইয়াক ফাল ইয়াক ফা র পেশ ফুর ফাল ইয়াক ফুর হামজা নুন জের ইন ওয়াজিব গুন্না নুন আলিফ জবর না চার আলিফ তিন আলিফ মধ্যে মুনফাসিল হামজা আইন জবর আতাল তা দাল জবর তা দকল গলা নুন আলিফ জবর না এক আলিফটা নিয়ে পড়তে হয়। ইন্না আ'তাদনা লাম জ জের লি জ খারা জবর জ এক আলিফটা নিয়ে পড়তে হয়। লি জ লাম জের লি মিম ইয়া জের মি এক আলিফটা নিয়ে পড়তে হয়। নুন জবর না লিযালিমিনা নুন আলিফ জবর না এক আলিফটা নিয়ে পড়তে হয়। র দুই জবর রন না রং না রন স্পষ্ট হবে, কারণ পরে হরফটা হামজা আসছে, অতএব এখানে গুণনা করা যাবে না। হামজা জবর আ হা হা আলিফ জবর হা এক আলিফটা নিয়ে পড়তে হয়। আ হা তো জবর তো আ হা তো বা জের বি হা মিম জের হিম আ হা তো বিহিম সিন পেশ সু র আলিফ জবর র এক আলিফটা নিয়ে পড়তে হয়। সু র দাল জের দি সু র দি কফ পেশ কু হা আলিফ জবর হা এক আলিফটা নিয়ে পড়তে হয়। সুরাদিকুহা ওয়াও জবর ওয়া হামজা ইয়া জের ই ইদগামে বাগুন্না ইয়া সিন জবর ইয়াস ওয়া ই ইয়াস তা জবর তা গাইন ইয়া জের গি এক আলিফটা নিয়ে পড়তে হয়। আজানের পরে আবার পড়বো ইনশাআল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ সকলকে আমার লাইভে থাকার জন্য। আজ এই পর্যন্তই। আবার মাগরিব নামাজের পরে লাইভে আসবো, যেহেতু এখন আজান হয়ে গেছে, এখন আর পড়াবো না। তো যারা আমার লাইভে ছিলেন এতক্ষণ, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।